আমাদের রাতের কীর্তনের কিছু প্রসাদ বেঁচে গেছিল। ওই প্রসাদটা কি করব ভাবছিলাম, তখন ভাবলাম যে এই যে দেখতে পাচ্ছেন খেটে খাওয়া মানুষগুলো, আমরা ওনাদেরকে এই প্রসাদটা বিতরণ করে দিলাম। এরা এই প্রসাদটা পেয়ে কী যে আনন্দিত তা কিভাবে বুঝিয়ে বলবো, আপনারা দেখে নিন।
আমরা
হাই, এটা আমাদের ছোটবেলার জায়গা ছিল জানো, মাঝে মাঝে আমরা এখানে ঘুরতে আসতাম, খেলা করতাম।
আর আজকে আমরা কি করতে এসেছি এখানে?
ঘর প্রসাদ বিতরণ করতে এসেছি।
আমাদের কালকে খিচুড়ি রয়ে গেছিল, সেইগুলোই আমরা আজকে দেব। ওখানে নিয়ে চলে গেছে, সবাই নিয়ে আসছে, তাদেরকে এবার দেওয়া হচ্ছে। বড় মাসি
তুমি দিবি? তুই দিবি?
না, ঠিক আছে।
আর কে খাবে? আর
সাইকেল,
নিয়ে আসো, হ্যাঁ নিয়ে আসো, নিয়ে আসো, দিয়ে দিই।
জামা কাপড় ফেলে দেওয়া হয় জানিস, এখানে হলে পরে বিয়ের সব জামা কাপড় কত ফেলে দিল।
ছোটবেলাতে আমিও জামা কাপড় এখানে কত দিয়েছি। আমি তো বস্তা বস্তা করে নিয়ে আসতাম ছোটবেলা।
আমার মেয়ের জামা কাপড় সব আমাদের ওখানে সব ফেলে দেওয়া হয়।
নিয়ে আসবি এখানে, এখানে নিয়ে আসবি। আমি ছোটবেলা সব দিয়ে দিতাম এদেরকে।
কত দূর থেকে এখানে
আমরা টেনে নিয়ে আসতাম, ব্যাগ করে টেনে নিয়ে আসতাম জামা কাপড়।
হ্যাঁ, পুরো পিঙ্কির মেয়ের মতো দেখে, খাবার দেখলে হয়েছে।
ও বুঝতে চেষ্টা করছে যে কি হচ্ছে এখানে।
খিচুড়ি খাবে নাকি? হ্যাঁ,
বলে বলে
আমার মেয়ের চিন্তা।
খেয়েছিস? ভালো আছে খিচুড়ি? হ্যাঁ খেয়েছিস? আর কেউ নেই তো, আর কেউ নেবে না।
যা রয়েছে দিয়ে দাও কাছে একদম।
হ্যাঁ,
হ্যাঁ, সবটুকু দিয়ে দাও।
আমাদের বিতরণী শেষ, প্রসাদ বিতরণী। এইবার আমরা ব্যাক টু হোম। শীতকাল দিদি, তাও কি রোদের তাপ,
সাইকেল নিয়ে আয়।
কিন্তু দেখতে ভারী সুন্দর লাগছে। কি গাছ বলে এগুলোকে?
হাতির সুরের গাছ।
হাতির সুরের গাছ। হ্যাঁ, হাতির সুরের মতো। ওয়াও, আর এই যে প্রজাপতি, কি দারুণ লাগছে।